বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর জন্মদিনে মানবিক উদ্যোগ নিলেন হুগলির আরামবাগ পৌরসভার বিরোধী দলনেতা তথা বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ। বুধবার উনিশ নম্বর ওয়ার্ডের তালারপাড় সংলগ্ন এলাকায় তিনি বাড়ি বাড়ি গিয়ে পঞ্চাশটিরও বেশি শীতবস্ত্র ও কম্বল তুলে দিলেন দুস্থ ও অসহায় বাসিন্দাদের হাতে। তার সঙ্গে উপস্থিত ছিলেন একাধিক ওয়ার্ডের বিজেপি কর্মীরা। জানা গেছে, শীতের প্রকোপ বাড়ার আগে সাধারণ মানুষের পাশে দাঁড়াতেই এই উদ্যোগ নিয়েছেন বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ। ভবিষ্যতে ওয়ার্ডবাসীদের পাশে থাকার বার্তা দেন তিনি। কম্বল পেয়ে খুশি স্থানীয় বাসিন্দারাও কাউন্সিলরের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন। উল্লেখ্য, ভারতের কনিষ্ঠতম বিপ্লবী ক্ষুদিরাম বসু তেসরা ডিসেম্বর আঠারোশো উননব্বই সালে পশ্চিম মেদিনীপুরের হবিবপুরে জন্মগ্রহণ করেন এবং এগারোই আগস্ট উনিশশো আট সালে ব্রিটিশ শাসকদের হাতে ফাঁসি দেয়া হয়। দেশের স্বাধীনতা সংগ্রামী তার অবদান আজও স্মরণীয়। দেখুন বিস্তারিত।
এটা শীতকালে
ওই দাদা আসছে।
এই কথা গেল না।
আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে আজকের দিনের তেসরা ডিসেম্বরে আমাদের ভারত মায়ের বীর সন্তান ক্ষুদিরাম বসু আমাদের ভারত মায়ের ভূমিতে জন্মগ্রহণ করেছিলেন এবং ওনার চিন্তাভাবনা, ওনার ভারত মায়ের আদর্শ এবং উনি ছিলেন বলে আজকে আমরা স্বাধীনভাবে আমরা বাড়িতে থাকতে পারছি, স্বাধীনভাবে আমরা ঘোরাফেরা করতে পারছি। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে উনিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা ক্ষুদিরাম বসুকে এবং বসুর প্রতিকৃতিতে আমরা মাল্যদান করলাম। আমরা এই ক্ষুদিরাম বসু এগারো এগারো নম্বর ওয়ার্ডে আমাদের এই মূর্তি অবস্থিত আছে এবং এনার স্মৃতি আমরা এবং আমাদের যে যুব সমাজের কাছে সারা জীবন চিরন্তন হয়ে থাকবে এবং ক্ষুদিরাম বসুর চিন্তা ভাবনা আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা ভুলতে দেব না এবং ওনার চিন্তাভাবনা নিয়ে আমরা আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হলে ওনার চিন্তাভাবনার আমরা অনেক কিছু করার আমাদের উদ্দেশ্য আছে সরকারিভাবে। তাই আমরা পার্টির তরফ থেকে, আমার ওয়ার্ডের পক্ষ থেকে, ওয়ার্ডের মানুষের সহযোগিতা নিয়েই আমার ওনার প্রতিকৃতিতে আমরা আজকে মাল্যদান করলাম।
দেখলাম বাস আগে যা।
ওরে শাশুড়ি কই? তোর শাশুড়ি করে?
করে তোর শাশুড়ি কই? তুই তুই শাশুড়িকে কম্বল দিয়ে দিবি একটা, শাশুড়িকে একটা কম্বল দিয়ে দিবি, ঠিক আছে? না শাশুড়িকে দিয়ে ওই তো বাচ্চাদেরকে দিয়েছিল পুজোর সময়। কোথায় গেল রে? কোথায় গেল রে? তোর শাশুড়ি কই রে? কই? ওপরে? কই রে?
কম্বল দিতে এলি রে,
কই রে ওপরে কই?
দিদিকে কম্বল দিতে।
কই রে? কি আছে রে?
কেউ নেই।
এটা এটা তুমি শীতকালেতে ব্যবহার করবে, হ্যাঁ? কম্বল, ঠিক আছে? তুমি কম্বল ব্যবহার করবে, হ্যাঁ? ঠিক আছে, ঠিক আছে, আসছি, হ্যাঁ হ্যাঁ, যাই যাই, আসছি, হ্যাঁ।